সুপ্রিয় মৎস্য চাষী ও মৎস্য গুপ্তা ভাইরাকুম আশা করছি সকলেই ভালো আছেন সুস্থ আছেন তো আমাদের চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম যে মৎস্য চাষী ভাইরা আমরা এখন সরাসরি চলে এসেছি হ্যাঁ এবং এখানে বিপুল পরিমাণে মাছ আছে তো আজকে আমরা দেখাবো কি কি মাছ আমরা ডেলিভারি করছি এবং ডেলিভারির উদ্দেশ্যে আমরা মাছগুলো তুলে রেখেছি তো প্রথমে আমরা একটা মাছের পোনা দেখাচ্ছি এটা হচ্ছে গ্রাস্টপ মাছের পোনা তাকে একটু আমরা হাতে দেখাবেন আচ্ছা এটা গ্রাস্টাব মাছের পোনা আপনারা জানেন যে আহ জাতীয় মাছের মধ্যে গ্রাস্টাব অন্যতম একটি মাছ এবং এই মাছটা কিন্তু ঘাস লতা পাতা এগুলো খেয়েই কিন্তু বড় হয়ে যায় এবং পুকুরে চাষি ভাইরা কিছু মিশ্র চাষের জন্য এতে দিয়ে রাখে বেশিরভাগ আর আমাদের মাছের কোয়ালিটি এত সুন্দর যে আপনাদের দেখে অবশ্যই পছন্দ হবে আর আমরা সর্বদা উন্নত জাতের দূর থেকে এই মাছগুলো কিন্তু উৎপাদন করে থাকি তাই রোগ বেলায় খুবই কম এবং খুবই দ্রুত বর্ধনশীল মাছ তো এটা হলো গ্যাস মাছ চলুন আমরা আরও একটি মাছ আপনাদেরকে দেখাই প্রিয় মৎস্য চাষি ভাইয়ারা আমরা এখন আরও একটি মাছের পোনা দেখাবো এবং এই মাছটা হচ্ছে আপনার বাটা মাছ আপনারা জানেন যে বাটা কয়েক ধরনের হয়ে থাকে এটা হলো ইলছে বাটা ইলছে বাটাটা কিন্তু অনেক জনপ্রিয় একটি মাছ এবং এই মাছটা খেতে খুবই সুস্বাদু বাজারে সারা বছরই খুবই চাহিদা থাকে এবং বাজার মূল্য ভালো পাওয়া যায় বলে চাষি ভাইরা কিন্তু এই মাছটা দিয়ে থাকেন একদম তলদেশের মাছ এটা একদম কাদার সাথে মিশে থাকে এবং এই মাছটা কিন্তু প্রচুর পরিমাণে চাষি ভাইয়েরা অর্ডার করছেন আমাদের কাছে কারণ প্রতিটা মাছের সাথে এটা কিন্তু মিশ্র চাষ করা যায় তো আমাদের কাছে ছোট বড় বিভিন্ন সাইজের মাছ আছে এটা আপনার লাইনের মাছ এছাড়াও ছোট বড় ধানে থেকে বিভিন্ন সাইজের পোনা আমাদের কাছে মজুদ আছে আপনারা চাইলেই কিন্তু নিতে পারবেন তো চলুন আমরা আরও একটি মাছের পোনা দেখে নিই প্রিয় মৎস্য চাষি ভাইরা এখন আমরা আরও একটি মাছের পোনা দেখাবো এবং এটা হলো অরিজিনাল চায়না সিলভার আপনারা জানেন যে অরিজিনাল চায়না সিলভার পোনাটা খুবই জনপ্রিয় একটি মাছ এবং এই এই মাছটা খুবই দ্রুত বাজারজাত করা যায় অল্প সময়ের মধ্যে বৃদ্ধি পায় এবং আপনারা জানেন বাজারে গেলে ক্রেতারা কিন্তু সকল মাছের মধ্যে রুই কাতলা সিলভারগুলো কিন্তু বেশিরভাগ নিয়ে থাকেন এবং এগুলো সারা বছরই বাজারে ভালো দাম পাওয়া যায় এতে খুবই সুস্বাদু এবং আমাদের এটা চায়না সিলভার দেখলে আপনার পছন্দ হবে একদম রূপার মতো চকচক পরব প্রতিটা গায়ের কালার তো আমরা এই মাছগুলো কিন্তু নিজস্ব প্রজেক্ট থেকে বাছাইকৃত করে এনে একটা যে হাউজে তুলে রাখি অর্ডার পাওয়ার পরেই তো আপনারা নিশ্চিন্তে যে কোনো প্রকার মাছের পোনা কিন্তু আমাদের এখান থেকে নিতে পারেন চলুন আমরা আরও একটি মাছের পোনা দেখাই সুপ্রিয় মৎস্যচাষী ভাইরা আমরা এখন আরও একটি মাছের পোনা ধরছি এবং এটা হলো ব্ল্যাক কার্ট মাছ আপনারা জানেন যে ব্ল্যাক কার্ট মাছটা কিন্তু শামুক বড় হয়ে যায় তো আপনাদেরকে আমরা একটু দেখানোর চেষ্টা করি মাছগুলো কাছ থেকে যে আমাদের মাছগুলো কত সুন্দর এবং সুস্থ সবল মাছ আহ দেখুন যে একেবারে চট ছোট মাছ এবং এই মাছ দেখলে আপনাদের পছন্দ হবে আর ভিডিওতে যেমন দেখছেন এমন একেবারে সুস্থ সবল মাছ কিন্তু আমরা দিতে পারবো আমাদের কাছে ধানি থেকে শুরু করে বিভিন্ন সাইজের পোনা মজুদ আছে এবং এই ব্ল্যাক মাছগুলো আমরা পিস হিসাবে কেজি হিসাবে দুইভাবে বিক্রয় করে থাকি আর দামটা অবশ্যই আলোচনা সাপেক্ষে জেনে নিবেন কারণ এই দামটা সবসময় অসলামা করে আপনারা যার জন্য আপনারা আমাদের যে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা এই দামটা আলোচনা সাপেক্ষে জেনে নিজের মৎস্যসেবীরা আমরা কিন্তু অলরেডি কিন্তু মাছের পোনা আমরা ডেলিভারি করছি এবং আপনাদেরকে তার মাঝে এই মাছগুলো দেখানোর চেষ্টা করছে আপনারা দেখুন এখানে কিন্তু অলরেডি অক্সিজেন ব্যাগ করা আছে এবং এই অক্সিজেন ব্যাগে সম পরিমাণ করে মাছ দেওয়া হচ্ছে এবং প্রতিটা ব্যাগে দেখুন ভিতরে কি সুন্দর মাছগুলো খেলা করে বেড়াচ্ছে একেবারেই সুস্থ সবল মাছ তার লক্ষণ কিন্তু এটা এই মাছগুলো যখন অক্সিজেন করা হবে তখনও এইভাবে এর ভিতরে সুন্দর সবলভাবেই কিন্তু পৌঁছে যাবে ভাইদের কাছে এবং আমাদের যে ম্যানেজাররা তারা চেষ্টা করে একেবারেই যত্ন সহকারে মাছটা পাঠানোর এবং সুন্দরভাবে যেন চাষিভাই কাছে যায় একজন চাষি যাতে ক্ষতিগ্রস্ত না হয় সেই চেষ্টা করে থাকেন তো আপনারা চাইলেই কিন্তু আমাদের কাছে ব্ল্যাক টপ মাছের পোনা অর্ডার করতে পারবেন ব্ল্যাকটপ সহ ছোট বড় বিভিন্ন সাইজের আপনার রুই মিরিকেল কাতলা সিলভার বাটা চায়না পুটি। সকল প্রকার মাছ কিন্তু পাবেন এর পাশাপাশি যদি যারা ক্যাটফ্রি জাতীয় মাছের পোনা প্রয়োগ করতে চান তারাও কিন্তু আমাদের থেকে পোনা অর্ডার করতে পারেন আমরা কিন্তু ক্যাটফ্রি জাতীয় মাছের মধ্যে আপনার লোনা ট্যাংড়া দেশি শিম অরিজিনাল দেশি মাগুর এমন সকল প্রকার মাছগুলো কিন্তু আমরা দিচ্ছি একেবারেই সুলভ মূল্যে আপনারা চাইলে কিন্তু আমাদের থেকে নিতে পারেন তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই আবারও দেখা হবে নতুন করে মাছের ভিডিওতে সে পর্যন্ত সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ